আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মধ্যে খুব সুন্দর সুন্দর গার্ডেনের পর্বগুলি যারা দেখবেন তারা রীতিমতো অবাকই হবেন, কারণ খুব সুন্দর। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। দেখছিলাম আমার বাসার সামনের অংশটি মানে কী অবস্থায় আছে। এখন একটু রৌদ্র পড়তেছে, দেখেন এই গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, যেগুলি আছে ছোট ছোট দেখতে পাচ্ছেন ডালিয়া ফুলগুলো সব, এগুলো কিছুদিনের মধ্যেই সপ্তাহখানেকের ভিতরেই বড় হয়ে যাবে। তারপর আমি আবার আপডেট দেবো আপনাদেরকে। আর এখন রীতিমতো কিছু না কিছু গার্ডেনের পাবেনই আপডেট, কিছু না কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যতটুকু সময় পাই আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমি তো চাই এটাই যে আপনি আপনাদেরকে দেখাই সব কিছু, কী করতেছি না করতেছি, কখন কোথায় যাচ্ছি না যাচ্ছি, এভরিথিং আমি অল্প অল্প করে শেয়ার করি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আমি বলেছিলাম আপনাদেরকে সব কিছু আমি দেখাবো, যাই কিছু আমি দেখি তাই আপনাদেরকে আমি দেখাবো। তারপর মানে ফুলের তো সৌন্দর্যের কোনো শেষ নেই, মানে কী রকম কত রকম ফুল আছে আল্লাহর দুনিয়াতে কেউ জানে না। যতই দেখবেন ততই অবাক হবেন, ফুল এত সুন্দর কী করে হয়। এটার মধ্যে আমাদের কারো হাত নাই, না আছে আমার হাত, না আছে আপনার হাত, না আছে কোনো মেজে জাদুঘরের হাত। এসব কিছু আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি। এতে কেউ হাত দিতেও পারবে না, আর এমনভাবে কেউ বানাতেও পারবে না। ফুলকে সবাই ভালোবাসে, ফুল ভালোবাসার মতোই একটা জিনিস। কে না ভালোবাসবে এত সুন্দর একটা ফুল, কে ভালোবাসবে না আমাকে বলেন। যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারাও নিজের বাড়িতে কিছু না কিছু করেন, ফুল গাছই লাগান আপাতত, পরে সবজি গাছ লাগায়েন, সমস্যা নাই। শুরু করেন, একটা কিছু দিয়ে শুরু করেন, দেখবেন যে ভাল লাগবে। মানে একটা গাছ যখন ছোটো থেকে বড় করবেন, মানে আপনার যত্ন নিয়ে, তখন একটা ফুল আসতে ফল আসতে অনেক ভাল লাগে, মনটা অনেক সুন্দর হয়ে যায়। কি বলবো, আমার কাছে ভাষায় প্রকাশ করার মতো না যে কত ভাল লাগে আমার কাছে, যে একটা গাছের যখন ছোটোবেলা আমি লাগাই, গাছটা যত্ন করার পর গাছটা যখন বড় হয়, তখন ফুল আসে ফল আসে, কত সুন্দর লাগে, মনটা খুশি ভরে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।